মানুষের কাছে পৌঁছে যেতে হবে। আপনারা দেখছেন, আমরা দেখছি বিজেপি মাঝে মাঝে করছে, মাঝিপাড়ায় আসছে পঞ্চাশটা কম্বল নিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ খুব করছে, নিয়ে একটা করে কম্বল উড়ে দিয়ে ছবি তুলে নিয়ে বেরিয়ে গেল। তা আমাদের তো ছবি ছবি নিশ্চয়ই তুলবেন, কিন্তু আমাদের হলো মানুষের কাছে পৌঁছে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন জিতে প্রতিবার? এত লড়াই, এত টাকা পয়সা খরচা করে কেন যেতে? কারণ ম্যান টু ম্যান কন্ট্রাক্ট রাখতে হবে।
নতুন বছর শুরু হতেই পশ্চিম বর্ধমান জেলা জুড়ে এবার শুরু হয়ে গেল পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের দেশের আসন্ন লোকসভা নির্বাচনের প্রস্তুতি বৈঠক। জানা গেছে, আগামী দিনগুলিতে পশ্চিম বর্ধমানের আঠেরোটি ব্লকেই আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সভা অনুষ্ঠিত হবে। আজ অর্থাৎ মঙ্গলবার পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের সকল পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদ সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্য ও অঞ্চল সভাপতিদের নিয়ে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই সভাটি অনুষ্ঠিত হয় লাউদোহা সৃষ্টি কমিউনিটি হলে। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর ফরিদপুর ব্লক সভাপতি সুজিত মুখার্জি সহ ব্লকের অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এদিন বলেন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন সাধারণ মানুষের অস্তিত্বের লড়াই। বিজেপি সরকার সাধারণ মানুষের অস্তিত্ব সংকটাপন্ন করে তুলেছে, তাই আগামী লোকসভা নির্বাচন কঠিন লড়াই। এই লড়াই সমস্ত তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে একত্রে মাঠে নেমে লড়াই করতে হবে। পশ্চিম বর্ধমান জেলার প্রতিটি ব্লকে ব্লকে এই ধরনের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হবে। পাশাপাশি আগামী দিনে পশ্চিম বর্ধমান জেলার প্রতিটি ব্লকের সংগঠনকে আরও চাঙ্গা করে তুলতে হবে।
দেখুন, আমাদের এটা কর্মশালা। গ্রাম পঞ্চায়েত মেম্বাররা কীভাবে চলবে, কীভাবে কাজ করবে, তারা কি কি কাজ করতে গিয়ে অসুবিধা হচ্ছে। সবচেয়ে বড় কথা যে আগামী দু হাজার চব্বিশের লড়াই, এই লড়াইয়ে গ্রাম পঞ্চায়েতের মেম্বারে মুখ্য ভূমিকা নেবেন। তারা বুথে বুথে মানুষকে যে পরিষেবা দেন, মানুষের পাশে থাকেন, এটাকে কাজে লাগিয়ে বুথের মানুষদেরকে সঙ্গে নিয়ে আগামী দু হাজার চব্বিশের ভোটে যাওয়ার লক্ষ্য আমাদের।
কি বার্তা দিতে চাইলেন কর্মীদের?
কর্মীদের একটাই বার্তা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, সেটা হলো যে মানুষের সঙ্গে থাকতে হবে, উন্নয়নের সঙ্গে কাজ করতে হবে, মানুষের সেবাই তৃণমূল কংগ্রেসের মূল লক্ষ্য।
আগামী দিনে চব্বিশ নির্বাচন কতটা আশাবাদী আপনাদের?
দেখুন, দু হাজার চব্বিশ আমরা সবাই জানি এই দু হাজার চব্বিশে লড়াই করছে বাংলার বেটি এবং দিল্লিও যাবে বাংলার নেত্রী। সুতরাং আমরা যারা বাংলায় যারা তৃণমূল স্তরের কর্মী, আমরা সবাই একজোট হয়ে বুথ রক্ষা করব এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন সেই প্রার্থীকে ভোটে জেতাবো। এই শপথ নিয়ে আমাদের আজ থেকে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ঘোরা।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।